দৈনিক সানশাইন, তাই না? মাল্টিমিডিয়া, রাজন আলী। ধন্যবাদ রাজন আলীকে। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিমধ্যে আমরা কৃষির বিষয়ে বলেছি, কৃষি নির্ভর বাংলাদেশ এবং কৃষির উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে, এবং কৃষির কৃষকদের যদি সচ্ছলতা আসে দেশ সচ্ছল হবে, এগুলি আছে। তারপরেও যেহেতু প্রশ্নটি সুনির্দিষ্ট, এর উত্তর আরেকটু জোর দিয়ে আমরা আমাদের চিন্তাটা পেশ করতে পারি তাহলে মনে হয় ভালো হবে। সেটা হচ্ছে কৃষি ডিপার্টমেন্টে কৃষি মন্ত্রণালয় থেকে রুট লেভেল পর্যন্ত, ব্লক সুপারভাইজার পর্যন্ত অনেক কর্মচারী কর্মকর্তা নিয়োজিত আছে, যারা রাজনৈতিক কারণে তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারেন না। বিধায় যাকে সার বীজ দেওয়ার কথা না তাকেও দিতে হয়। অর্থাৎ রাজনৈতিক নেতারা এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের বাধ্য করেন যারা উপযুক্ত না তাদেরকেও বরাদ্দ দেওয়ার জন্য। আর আমরা সেই দুর্নীতিটাই বন্ধ করতে চাই। এবং আমাদের দেশের কর্মকর্তা কর্মচারী সবাই যে খারাপ তাও না, তার অনেকেই নীতিবান আছেন, তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে চান, কিন্তু রাজনৈতিক নেতাদের চাপে তারা পারেন না সেটা করতে। আমরা আশা করি যে আমরা এমন পরিবেশ গড়তে চাই যে দুর্নীতি থাকবে না, দুর্নীতি মুক্ত হবে। সেই ক্ষেত্রে এই সেক্টরের একেবারে রুট লেভেল পর্যন্ত আপনারা জানেন বিএস বিএস থাকে, ব্লক সুপারভাইজার থাকে, কিন্তু জানেন আপনারা সবাই জানেন না, ওনাদের মাধ্যমে ওনাদের মাধ্যমেই আসলে নির্ধারণ হয় সার বীজ কে পাবে। ওনারা যদি স্বাধীনভাবে কাজটা করতে পারেন তাহলে প্রকৃত হকদারকেই তারা দিবেন। এবং রাজনীতিবিদদের যদি সাপোর্ট থাকতো তাদের সাথে যে আপনি কোনো দুর্নীতি করবেন না, যিনি হকদার তাকে দিবেন, এই সাপোর্টটা পেলে তারা আরো বেশি প্রকৃত হকদারকেই দিতে পারবে। আপনাদের সকলেরই জানার বিষয় যে আমাদের সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। সে সময়ে কৃষি উৎপাদন এবং কৃষকের কল্যাণ এবং এই ডিপার্টমেন্টে যারা নিয়োজিত কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের সুযোগ সুবিধা এবং তাদের কর্মক্ষেত্র স্বচ্ছতা ইত্যাদি বিবেচনায় নিয়ে অনেক কাজ করে গেছেন। সে জায়গায় আমরা কৃষককে খুবই গুরুত্ব দিতে চাই, যেহেতু কৃষি নির্ভর দেশ, এবং কৃষকদের ট্রেনিং দিতে চাই যাতে ট্রেনিং এর মাধ্যমে তারা কোন জমিতে কোন ফসল কিভাবে করলে ভালো হবে এই জ্ঞানটা অর্জন করতে পারে। সেক্ষেত্রে তারা উৎপাদন বেশি করতে পারবে। সময় মতো যদি তারা ফসলের পরিচর্যা করে তাহলে ফসলের ফলন বেশি হবে। এই সময় মতো পরিচর্যা করার ট্রেনিংগুলি আমরা ব্লক সুপারভাইজার বা এটাকে এখন উপ কৃষি কর্মকর্তা পদ করা হয়েছে নাম মনে হয়, এনাদের মাধ্যমে কৃষকদের ট্রেনিং দিয়ে তাদেরকে একজন শিক্ষিত কৃষক এবং উৎপাদনে পারদর্শী করে গড়ে তোলা হবে, যাতে কৃষি কাজটা তারা সুন্দরভাবে সম্পাদন করে। অনেক সময় দেখা যায় এই বছর কোনো ফসলের দাম যদি ভালো পায়, পরের বছর সব কৃষক সেই ফসলটা করে করে সেই বছর আবার বেশি উৎপাদন হওয়ার কারণে দামটা কমে যায়। এরকম অসঙ্গতি দূর করার জন্য কৃষির মন্ত্রণালয় বা কৃষি ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হবে, যাতে কোনো কৃষক ফসল উৎপাদন করে লস বা ক্ষতির শিকার না হন, প্রকৃত মূল্য এবং ন্যায্য মূল্য পান। ন্যায্য মূল্য পেলে কৃষকেরা লাভবান হবেন এবং এই দেশ লাভবান হবে। সর্বোপরি কৃষকের কল্যাণে আমরা নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর কারো প্রশ্ন না থাকলে আমরা প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করতে পারি। আপনারা অনেক কষ্ট করে প্রশ্ন করছেন, মনোযোগ দিয়ে প্রশ্নের উত্তর শুনেছেন, সেজন্য আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করছি। আমাদের মাঝে উপস্থিত ছিলেন, ওই সময় বলা হয়নি সূচনা বক্তব্যে, তিনি হচ্ছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী জেলার সম্মানিত সেক্রেটারি, চারঘাট উপজেলার কৃতি সন্তান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা শুরা এবং কর্ম পরিষদ সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা শরীফুল ইসলাম ভাই ছিলেন, আছেন, আরো অনেকেই আছেন। সবাইকেই আমি ধন্যবাদ জানিয়ে আমার প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সম্মানিত সাংবাদিক।